শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, কেননা কাল শপিং করে এসেছি, ভালো তো থাকতেই হবে। যাই হোক, আজ একটা রেসিপি শেয়ার করব। তো আমি সত্যি বলতে বিয়ের আগে কেন বিয়ের পরেও লাস্ট হয়তো 1 বছর কি 6 মাস হবে আমি চিকেন রান্না করছি। তার আগে আমি কখনো করিনি, জানতামও না যে কীভাবে করে। আমি তখন ভাবতাম খুব চাপের একটা ব্যাপার, ওইসব আমি পারবো না। কিন্তু সত্যি বলতে পারবো না বলে কোনো কিছুই হয় না, সবই পারা হয়ে যায়। যাই হোক, আমি আজকে চিকেন রান্না করব। দুপুরে আমাদের খুব একটা হয় না, তো আজ যেহেতু হচ্ছে তো চিকেনের রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করব। প্রথম রান্না শেখার পর, মানে চিকেনের রান্না শেখার পর আমার এটাই অ্যাচিভমেন্ট যে যারা খায় আমাদের দোকানের সমস্ত দাদারা, বাদ বাকি আমার বর বলে মোটামুটি, মোটামুটি কেন ভালোই বলে। তো যাই হোক, সেটাই একটু শেয়ার করব যে আমি কিভাবে করি। তো ঠিক আছে, আগে এই সমস্ত কিছু আদা রসুন পেঁয়াজ ভালোভাবে কেটে এদিকে সব কিছু কেটে নিয়েছি। দেখতে পেয়েছেন আলু, আলুটা তো মাস্ট চাই, টমেটো, পেঁয়াজ কুচি, আদা রসুন আর একটু ধনিয়া পাতা। তো এগুলো এর মধ্যে কিছু নিয়ে নিই পেস্ট করে নেওয়ার জন্য। আদা রসুন, একটু টমেটো কুচি, একটা কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। তো এগুলোকে সব ভালো করে ব্লেন্ড করে নেব। আলুগুলো ভালো করে ফ্রাই করে নেব। সব কিছু মিক্সড হয়ে গিয়েছে, ভালোভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। চিকেনটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এতে দিয়ে দেবো ওই 1.5 চামচ মতো নুন, 1 চামচ হলুদ আর একটু সরষের তেল করে ম্যারিনেট করে নেবো। এটাকে ম্যারিনেট করে ওই 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখ। একটা গোটা তেজপাতা, একটা গোটা মশলা আর একটা লঙ্কা। পেঁয়াজটা একদম বাদামি বাদামি ভাজা হয়ে গিয়েছে। এই যে পেস্টটা করে রেখেছিলাম এটা পুরোটা দিয়ে দেবো। তো আদা রসুনের পেস্টটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি। এবার ভালো করে এবার সবগুলো দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসে আর ভালোভাবে আমার মন মতো কষা হয়। আর এই তেল বেরিয়ে আসা জিনিসটা আমি আগে বুঝতাম না, বাট করতে করতে শিখেছি, করতে করতে বুঝতে পেরেছি যে কোনটাকে বলে তেল। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এরপর এই যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো।
একদম লাল লাল করে একদম কষবো মাংসটা, কিন্তু ঝাল ঝাল একদম করবো না, কেননা ঝাল সবাই খেতে পারে না। ঝালটা অল্পই থাকবে, বাট চিকেনটা হবে একদম লাল লাল। এখন একটু ঢেকে রেখে দিই, তো চিকেনটা থেকে অটোমেটিক জল বেরিয়ে আসবে। মাংস থেকে অনেকটাই জল বেরিয়েছে। মাংসটা আর একটু বেশিক্ষণ ধরে কষবো, কেননা এই মাংসটা থেকে আরও তেল বেরোবে, প্লাস একটা কালচে কালচে ভাব আসবে। তো আমি যখন বাড়িতে মাংস রান্না খেতাম মায়ের হাতে, তখনই দেখতাম একটা কালচে কালচে ভাব, তখন মাংসটার টেস্টটা না আরও সুন্দর লাগতো। তো ওটা যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো, আমার মনের মতো যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত মাংস কষতেই থাকবে। একটু বেশি টাইম লাগে, তাতে কোনো প্রবলেম নেই, বাট খেতে যেন ভালো হয়। তো আরেকটু ঢাকা দিয়ে রেখে দিই, ভালো করে সেদ্ধ হয়ে যাক। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর প্রথম থেকে আলুগুলো দিলে না আলুগুলো একদম গলে যেত। ভালোভাবে একদম কষা হয়ে গিয়েছে। এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই ধনে পাতাটা ফেভারেট, তো মাংসতে যদি ধনে পাতা না পড়ে সত্যি বলতে এর ফ্লেভারটা যেমন কিছু মনে হয় মিস্টেক রয়ে যাচ্ছে। তো এই যে চিকেন কষা একদম রেডি, এবার টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। পারফেক্ট। নিজে রান্না করছি আর নিজেই বলছি, মানে আমার ভালো লেগেছে এই জন্য। আশা করি যারা যারা খাবে সবারই ভালো লাগবে। তো এই ছিল আমার রেসিপি। কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে একটা লাইক। তো চলুন টাটা। এবার আমি দুপুরের লাঞ্চটা সেরে নিই। মেয়েকে তো খাইয়ে দিয়েছি রান্না করতে করতেই, নাহলে লেট হয়ে যাবে ওর, ও এবার ঘুমোবে। তো চলুন সবাইকে টাটা।